বড় লোকেরা টেসলা কিনে, আমার টাকা থেকে তারা সাবসিডি পায়। সেই যে আমি যে ফরগটেন সি,
এবং সবসময় কিন্তু একটা কনসেপ্ট, কোর কনসেপ্ট হচ্ছে লেবার নিয়ে, যে লেবার তোমার তোমার কাজ থাকবে না, এমপ্লয়মেন্ট থাকবে না।
সো সোর্স অফ রেভিনিউ কিন্তু ভাই limited. It will not grow as exponentially as A I is growing.
একজনের কাজকে দুইজন দিয়ে করাবা, এতে এতে মানে খুব বেশি ইকোনমি বা গ্রোথের খুব বেশি ডেভেলপড হবে না।
You are literally removing people from human resource. এ হচ্ছে ধরেন পলিটিশিয়ান, যেটা আমি বললাম যে গভর্নমেন্ট, আর বি হচ্ছে ধরেন অ্যাডভোকেট। তারা দুজন মিলে ডিসিশন নিল যে তারা এক্সকে হেল্প করবে। ধরেন এক্স হচ্ছে, যদি আমি এটা চিন্তা করি যে যারা সাস্টেনেবিলিটি অথবা ইভি ম্যানুফ্যাকচারিং কার অ্যাসোসিয়েশন আর হচ্ছে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন। সো এই দুইজন মিলে ডিসিশন নিল যে তারা এনভায়রনমেন্টকে বাঁচাইতে চায়। সো এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট হচ্ছে এক্স, সেই কারণে তারা সাবসিডি দিতে চায় ওই জায়গার মধ্যে। সো এনভায়রনমেন্টকে সাবসিডি দিয়ে আমরা সাস্টেনেবিলিটি আনবো, এই কারণে এ আর বি ডিসিশন নিল। কিন্তু যেটা কি হলো, তারা ভুলে গেল সি এর কথা। সি হচ্ছে আমার কনজিউমার। এখানে যে আপনি ট্যাক্স সাবসিডি দিচ্ছেন আমার ট্যাক্স দিয়ে, একজন মানুষ, একটা বড় লোক কোটিপতি, সে ট্যাক্স আপনার একটা টেসলা কিনলো, সে সাড়ে সাত হাজার ডলার ভাই ট্যাক্স ক্রেডিট পায়। এই সাড়ে সাত হাজার ডলার কোত্থেকে আসতেছে? আমার টাকা থেকে, আমার ট্যাক্স থেকে।
It's true.
So বড় লোকেরা টেসলা কিনে, আমার টাকা থেকে তারা সাবসিডি পায়। সেই যে আমি যে ফরগটেন সি, এই কনসেপ্টটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এবং যেটা হ্যাজলিট সাহেবের মেইন কনসেপ্ট।
Very important, হ্যাঁ।
সো জি ভাই, মানে এখন ওখান থেকে আমরা যে আমরা গত পর্বে মেজর পয়েন্টগুলো অলরেডি দেখেছি, বা ওখান থেকে আপনি একটু হাইলাইট করে একটু নিয়ে আসেন তো, দেখেন তো মানে আর কি কি বাকি আছে যেখানে আপনি এই জিনিসগুলো দেখতে পান, এই এই কনসেপ্টটা চলে আসে।
আম এই কনসেপ্টগুলো আসলে কি, মানে তুমি যেটা বললা এটা আসলে মানে ফরগটেন ম্যানের যে কনসেপ্ট বা যেই জিনিসগুলা, যেই মানুষগুলা তোমার বিভিন্ন পলিসির কারণে ক্ষতিগ্রস্ত হয়, এটা আসলে দেখি না। কারণ দেখি না এই অর্থে যে কারণ ওই কাজগুলা বা ওই লোকগুলার উপর কি ইম্প্যাক্ট হতো যদি এই পলিসি নেওয়া হতো, এটা তো আসলে কোনোদিন রিয়েলাইজ হয় না, যার কারণে ওটা বোঝা যায় না, ওটার ইম্প্যাক্টটা আমরা তোমার বুঝতে পারি না। তো এর বাইরেও তোমার এইটা সহ তোমার যে পরের যে থিওরিগুলো রয়েছে, আমি দেখলাম প্রত্যেকটাতে এই ভদ্রলোক এই জিনিসগুলো খুব ভালোভাবেই চিন্তা করেছেন। কারণ ওনার কোর কনসেপ্টই এইটা যে আমাদের যে পলিসিগুলো রয়েছে প্রত্যেকটা জিনিসের বাইরে যেই মানুষগুলোর কথা আমরা চিন্তা করি না বা দেখি না বা যাদের উপরে ইম্প্যাক্টটা কী হইতে পারতো এটা জানতে পারি না, ওইটাই হচ্ছে তার এই এই পুরা বইয়ের অন্যতম একটা বড় কনসেপ্টের জায়গা আর কি। তো আমি একটা একটা করে যদি শুরু করি, যেমন তুমি একটা বড় কনসেপ্ট বলেছেন যে তখনও সমস্যাটা ছিল, এখনও সমস্যা ছিল। এখন তুমি দেখবা যে সবাই বলবে এআই বা অন্যান্য যে ইনভেনশনগুলো রেগুলার হচ্ছে। গত ত্রিশ বছরে দেখো ইন্টারনেট আসলো, কম্পিউটার আসলো, তারপর ইন্টারনেট আসলো, ইন্টারনেট অ্যান্ড্রয়েড আসলো, এরকম যে সুপার লেভেলের ডেভেলপমেন্টগুলো হচ্ছে। এই বাইশ তেইশ সালের দিকে তোমার এআই এর একটা চরম বুস্ট হয়েছে চ্যাট জিপিটি থেকে পড়া শুরু করে। এবং সবসময় কিন্তু একটা কনসেপ্ট, কোর কনসেপ্ট হচ্ছে লেবার নিয়ে, যে লেবার তোমার তোমার কাজ থাকবে না, এমপ্লয়মেন্ট থাকবে না, এমপ্লয়মেন্ট নষ্ট হয়ে যাবে। তো any kind of invention, machinery, tools whatsoever, সফটওয়্যার হোয়াটসোএভার, এই জিনিসগুলো আসলেই কি হয়, তোমার এমপ্লয়মেন্টে বড় ধরনের প্রবলেম হয়। ঠিক আছে, এটা আগেও কনসেপ্ট ছিল। কনসেপ্ট যদি আমি একটু হিস্ট্রিটা বলি, হিস্ট্রিটা একদমই যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন শুরু হয় আর কি, গ্রেট ব্রিটেন বা তোমার ইউরোপের দিকে, তখনও কিন্তু নানা ধরনের প্রবলেম তৈরি হয়। স্পেশালি যখন ওই সময় একটা বড় ইন্ডাস্ট্রি ছিল তোমার গার্মেন্ট ইন্ডাস্ট্রি ওই এলাকাগুলোতে, তো তারা নর্মালি তাঁত, আমরা যে হ্যান্ডলুম যেরকম ওইরকম জিনিস দিয়ে কাজ টাজ করতো। তো ওই সময় পরে দেখা যায় মেশিন যখন আসলো, বাষ্প ইঞ্জিন, তারপরের প্রোগ্রেসগুলো, তখন এই প্রায় পঞ্চাশ জনের কাজ যখন একজনে করা শুরু করলো, তখন এটা নিয়ে ব্যাপক হাউকাউ হলো। এবং একটা গ্রুপের মুভমেন্টও তুমি ইতিহাস বইতে পাবা, এর নাম হচ্ছে লুডাইট মুভমেন্ট। এদের কাজ ছিল যে যারা এইসব মেশিন টেশিন নিয়ে আসতো এগুলো গিয়ে হামলা করতো, রাতের বেলা গিয়ে ভেঙে চুরে মনে করো চুরমার করে দিত এবং বলতো যে এরা হচ্ছে আমাদের সব জব কেটে নিচ্ছে আর কি। তো এই যে কনসেপ্টগুলো, এগুলো কিন্তু পরেও আসছে, এরপর প্রতি ধাপে ধাপে এই চিন্তাগুলো আসছে এবং চিন্তাটা হচ্ছে যে মেশিন আমাদের জব কেড়ে নেয়। তো মিস্টার হ্যাজলিট সাহেবের একটা কোর কনসেপ্ট হচ্ছে যে না, আমরা আসলে এই চিন্তাটাতে ভুল করছি। আমাদের চিন্তাটা কি হয় যে এমপ্লয়মেন্ট, কিন্তু না, একজন প্রপার ইকোনমিস্টের প্রপার থটের ফোকাসটা হবে অন the production, যে আমাদের যত বেশি প্রোডাকশন গ্রোথ হবে আমাদের অ্যাভিনিউ তত বেড়ে যাবে আর কি, rather than solely focus on employment. উনি বলছেন যে আমাদের সোসাইটিকে যদি প্রপারলি ডেভেলপ ভাবতে পারি, যদি না আমাদের সোসাইটিতে প্রপার লেভেল অফ প্রোডাকশন হয় এবং প্রোডাকশন লেভেলের প্রোগ্রেস হয়, তাহলেই সোসাইটি প্রোগ্রেস করবে। উনি এমপ্লয়মেন্টকে এইখানে তোমার সেকেন্ডারি বা টারশিয়ারি বা তার পরের ধাপে রেখেছেন। এই জন্যই তিনি বলছেন যে মেশিন বা অটোমেশন কিংবা পরের যে সফটওয়্যার ডেভেলপমেন্ট বলে এআই বলে, এগুলো খুব বেশি সমস্যা হবে না। There will be always some backup, যেই এইটা এটার কারণে পরবর্তীতে আরও অনেক এভিনিউ খুলে যাবে, যেটা হিস্ট্রি বলছে খুলে গিয়েছে। এবং আমরাও তো দেখেছি যে তোমার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরের যে আমাদের মেকানিক্যাল, একসময় তো তোমার ঘোড়ার গাড়ি চলতো সারা ইউরোপ আমেরিকা জুড়ে, এই যে ধরো তোমার উনিশশো সালের শুরুর দিকে আর কি। পরে ফোর্ড এসে তো সব ঘোড়ার গাড়ির যারা সহিস ছিল আর কি, যে তাদের জব কেড়ে নিল। তারপরে তোমার মনে করো যে প্রত্যেকেরই দুই তিনটা করে ঘোড়া থাকতো, এই ঘোড়াগুলার যে রাখাল বালক ছিল, এই রাখাল বালকদের তোমার চাকরি বাকরি চলে গেল আর কি। নানা ধরনের চাকরি কিন্তু আসলে প্রত্যেকটা ইনোভেশন ডেভেলপমেন্টে চলে গেছে। তো উনি বলছেন যে দেখেন, এর পরবর্তীতে এটা কিন্তু পরবর্তীতে তোমার মোটর বাইক কারখানায় চাকরি হয়েছে, মোটর সাইকেল রিপেয়ারিংয়ের চাকরি এসছে এবং এটা এক্সপোর্ট ইম্পোর্টের অনেক অ্যাভিনিউ খুলেছে এবং আমরা পরবর্তীতে দেশ বিদেশে এক্সপোর্ট ইম্পোর্ট করেছি, যার কারণে কিন্তু এই জিনিসগুলো আমাদের আরও অনেক কাজগুলোকে গতিশীল করেছে। সুতরাং আমরা এটাতে কখনোই ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপরে তিনি আরেকটা যেই মানে কোর কনসেপ্টের কথা বলেছেন আর কি, সেই কনসেপ্টটা হচ্ছে আমার আমারও বেশ ভালো লেগেছে যে উনি আমরা যে মাথার মধ্যে থাকে সবসময় যে এমপ্লয়মেন্ট করাইতে হবে, কীভাবে করাইতে হবে, আমাদের কাজ আছে ধরো তোমার দশ ঘন্টা, তাহলে কি এখন দশ ঘন্টায় কাজ যদি থাকে তাহলে মানুষ তো বাড়তেছে বা মানুষের তো এমপ্লয়মেন্ট বেশি দরকার, এটা কি করি আমরা পাঁচ পাঁচ ঘন্টা করে দুইজনের দিয়ে দিই আর কি, অর্থাৎ spreading the work so that we can generate more work employment. উনি বলছে এইটাও একটা মানে ফালতু ধারণা, মিস্টার মিস্টার হ্যাজলিট বলছেন আর কি, যে এইটা আসলে খুব বেশি কাজে লাগে না। কারণ হচ্ছে যে তোমার তুমি যে যে জোর করে লোকজনের আন্ডার এমপ্লয়েড করলা, ও ওরা ওরা কিন্তু দিন শেষে ক্ষতিগ্রস্ত হলো আর কি। কারণ হচ্ছে যে ও তো আরও বেশি প্রোডাকশন করতে পারতো, ও আরও বেশি আর্ন করতে পারতো। এখন তুমি একজনের কাজকে দুইজন দিয়ে করাবা, এতে এতে মানে খুব বেশি ইকোনমি বা গ্রোথের খুব বেশি ডেভেলপড হবে না। রাদার দেন আমরা যদি এটা মনে করো যে রেগুলার মার্কেটের হাতে ছেড়ে দেই এবং মোটামুটি মার্কেট নিজের মতো কাজ করে, তাহলে দেখবে যে তোমার আমরা জোর করে জব দেওয়ার কোনো দরকার নেই, বরং আমাদের প্রোডাকশন লাইন যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে তোমার অটোমেটিক্যালি সব কিছু ঠিক হয়ে যাবে এবং মানুষ তার জবটা পাবে আর কি। এর বাইরে আরেকটা কনসেপ্ট হচ্ছে যে উনি এটাকে খুবই সুন্দর একটা ওয়ার্ড বলেছেন, the fetish of hundred percent employment. তো এই হান্ড্রেড পার্সেন্ট এমপ্লয়মেন্ট এটা উনি বলছেন যে এটা বেসিক্যালি আসলে মানে ফিজিবল না, এবং ফিজিবল হলে প্রবলেমও আর কি। উনি বলছেন there will be some people who will be lil bit unemployed, যাদের তার এক্সপিরিয়েন্সের কারণে, এক্সপার্টিজের কারণে, বয়সের কারণে, বরং এই ডে বাই ডে সোসাইটি, আমাদের সোসাইটি যদি প্রোগ্রেস বা ডেভেলপমেন্টের তোমার একটা বেঞ্চমার্ক হবে, উনি বলতেছেন যে না, আমাদের মোর পিপলকে আনএমপ্লয়েড রাখাই হচ্ছে আমাদের সোসাইটির একটা তোমার মানে লক্ষ্য এবং উদ্দেশ্য। উনি কি বলছেন যে বুড়া মানুষ কাজ করবে কেন? ফুল এমপ্লয়মেন্ট থাকলে তো বুড়া মানুষদেরও কাজ করতে হবে, তাই না? তারপরে তোমার একজন চাইল্ড লেবার, মানে যার বয়স আট নয়, একসময় তো আমরা জোর করে এদেরকে তোলার ফ্যাক্টরিতে কাজ করেছি, তুলার গাছ লাগানোর ক্ষেত্রে আমেরিকায় তো সিভিল ওয়ার পর্যন্ত হয়েছে এইসব তোমার লেবার, এই লেবার ইস্যুতে বা তোমার এই লেবার স্লেভ যে অ্যাক্টগুলো বা labour child act, child labour অ্যাক্টগুলো কিন্তু ইয়ে তোমার উনিশশো সালের শুরুর দিকে, আট দশ সালের দিকে তোমার এই চিন্তাগুলো এসছে। উনি বলছেন যে আমাদের যদি প্রপার ইকোনমিটার কথা চিন্তা করি তাহলে প্রপার ইকোনমিতে বেসিক টার্গেটটা হচ্ছে not to create hundred percent employment, even to create less employment so that some people get pension and we can provide some kind of pension remuneration, or we can somehow protect some child so that we can give them better education. সুতরাং আমাদের কোনো ইকোনমির টার্গেট হওয়া উচিত না যে হান্ড্রেড পার্সেন্ট এমপ্লয়মেন্ট, রাদার দেন আমরা একটা কোর গ্রুপ অফ পিপলকে ফুল টাইম ওয়ার্ক দেবো যাতে তারা ফুল পটেনশিয়ালিটি নিয়ে কাজ করতে পারে, and so then they can achieve the highest level of production. এবং প্রোডাকশনটা হওয়া উচিত আমাদের তোমার basic motto of our liberal economy rather than making hundred percent employed.